অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকে এবং দিন যত গড়ায় স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত তো দূরের কথা, ঝগড়ার মাত্রা দিন দিন বাড়তে থাকে। তো আজকের তদবিরটা তাদের জন্য যাদের স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত কম এবং দিন দিন ঝগড়া বাড়তেই থাকে এবং ঝগড়া কিছুতেই কমে না, তাদের জন্য আজকের তদবিরটা। ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল মহব্বত বাড়াতে চান এবং ঝগড়াঝাটি কমাতে চান তাহলে আজকের এই তদবিরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বলে দিব ওই তো তাবিজটি বা এই নকশাটি আপনি কিভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন। যদি আপনারা দুজনেই চান যে আপনাদের ভিতরে ঝগড়াঝাটি না হোক এবং ঝগড়াঝাটি কমে যাক, তাহলে স্ক্রিনে যে তাবিজটি বা যে নকশাটি আমি দিয়েছি এই নকশাটি সুন্দর করে দুইটি কাগজের টুকরায় লিখবেন। হুবাহু এখানে যেমন আছে এরকম। যদি নকশাটি না লিখতে পারেন তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। সুন্দর করে লেখার পরে নিচনে দেখবেন আপনার নাম এবং আপনার মায়ের নাম এবং আপনার স্ত্রীর নাম, আপনার স্ত্রীর মায়ের নাম লেখা জায়গা আছে। ওই জায়গাটায় আপনার নাম, আপনার মায়ের নাম, স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম সুন্দর করে লিখবেন, দোনোটা কাগজে সেমভাবে। লেখার পরে আপনাদের গ্রামগঞ্জে যে লজ্জাপতি গাছ পাওয়া যায়, দুটা লজ্জাপতি গাছের আগা নেবেন। এই লজ্জাপতি গাছের আগাগুলাকে তাবিজের ভিতরে আপনি দিয়ে সুন্দর করে তাবিজের রূপে আকার করে যেভাবে তাবিজ বেঁধে বা বাঁধে ওভাবে সুন্দর করে লাল সুতা দিয়ে দুটা তাবিজকে ভালো করে বেঁধে নেবেন। আমি আবারও বলতেছি, দুইটা তাবিজ দুইটা কাগজের টুকরা সুন্দর করে লিখবেন। স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই তাবিজটি লেখার পরে নিচনে আপনাদের দুজনের নাম এবং দুজনের মায়ের নাম লেখার জায়গা আছে। দুটা তাবিজের ভিতরেই দুজনের নাম এবং দুজনের মায়ের নাম খুব সুন্দর করে লিখবেন। এবং দুইটা লজ্জাপতি গাছের আগা নেবেন, লাল লজ্জাপতি হোক অথবা সাদা লজ্জাপতি হোক, যেটা নেন নেন সমস্যা নেই, অথবা কালা লজ্জাপতি হোক, লজ্জাপতি গাছের দুইটা আগা নেবেন এবং দুটা তাবিজের ভিতরে সুন্দর করে দিয়ে দুটা তাবিজকে খুব সুন্দর করে মুড়িয়ে নেবেন এবং দুইটা তাবিজ দুজনের সাথে শরীরে যে কোনো জায়গায় ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভিতরে যত সমস্যা হোক না কেন, বা সেহেরের কারণে যদি কোনো সমস্যা থেকে থাকে হাজব্যান্ড ওয়াইফের মিল মহব্বতে, অথবা আপনাদের ভিতরে যদি ভুল বোঝাবুঝি থেকে থাকে, অথবা দুজনের মেজাজ যদি অতিরিক্ত করা হয়ে থাকে, এই সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং ঝগড়াঝাটি ঝামেলাগুলো মিলমিট হয়ে যাবে। তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই তদবিরটি ফলো করলে আপনারা খুব সহজে ঝামেলা থেকে নিষ্কৃতি পেতে পারবেন। দর্শক, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার কোনো কথা বুঝতে সমস্যা হলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি আমার মেসেঞ্জারে ওখানে নক করতে পারেন, আমি আপনাকে বুঝিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।